নবী মুস্তাফা সাবান্নাসি বাবাজি, আমার নবীজি দান্তান মুবারক শহীদ হয়ে গেছিল। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি হালুয়া নরম করে বানিয়েছিল। বানানোর পর আমার নবীর সম্মুখে নিয়ে এসেছে। নিয়ে আসার পরে বিরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম আমার নবীকে বলছে, গো আব্বা হুজুর, আপনার তো দান্তান মুবারক শহীদ হয়ে গেছে, আপনি তো শক্ত খাবার খেতে পারবেন না, শক্ত খাবার খেতে পারবেন না। আমি ফাতেমা আপনার জন্য নরম খাবার বানিয়েছি, সে নরম খাবারটা ছিল বাবা হালুয়া। জোরে বলুন না সুবহানাল্লাহ। নরম খাবারটা ছিল বাবা হালুয়া। আমার নবীজি যখন হালুয়াটা খেয়েছেন বাবা, সমস্ত সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ গো, আমরা সবাই বাড়িয়েছি, নবী গো আপনি যখন খেয়েছেন মানে সুন্নাত সুন্নাত, আমরাও খাবো হালুয়া রেটি, এটাও হলো সুন্নাত। মিল ঝিলমিল করছে দেখো না নারায়ণপুরেতে, জোরে বলুন। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে, নাবির আশিক বসে আছে। সুবহানাল্লাহ বলতে হবে। নাবির আশিক বসে আছে, তাই তো তাদের ভাবনা নাই। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে, ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। দেখো বসে আছে দেখো নবীজির দিওয়ানা, ঝিলমিল ঝিলমিল করছে দেখো না নারায়ণপুরেতে। জোরে বলুন। যারা আছে নবীর গোলাম, যারা আছে নবীর গোলাম, দেখলে পরে বোঝা যায়। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। জোরে বলুন। কমিটি ভাই আছে যারা দিয়েছে তারা জান্নাতের পালা। জোরে বলুন। কমিটি ভাই যারা চারাও দিয়েছে জান্নাতের পালাও, যাবে তারা মদিনায়, যাবে তারা মদিনায়, পবিত্র কোরআনে লেখা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে।
ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। নাবির আশিক বসে আছে, নাবির প্রেমিক বসে আছে, তারা জান্নাতের দিওয়ানা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। জান্নাতি বাগান সাজিয়েছে, জান্নাতি বাগান সাজিয়েছে আমার যুবক ভাইয়েরা। কি গো, জোর হবে না? এটা কিন্তু বাবাজি নিজেই এখনই বানিয়ে বানিয়ে বলছে, মিলছে কি মিলছে আল্লাহ মালিকই জানে, ঠিক না? জান্নাতি বাগান সাজিয়েছে, জান্নাতি বাগান সাজিয়েছে যুবক ছেলেরা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। নাবির প্রেমিক করে নিও, নাবির প্রেমিক করে নিও গো কমিটি ভাই দিওয়ানা। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। ঝিলমিল ঝিলমিল করছে দেখো না এই গ্রামেতে। জোরে বলুন।